রিয়ালের হাত ধরেই শুরু আর রিয়ালের হাত ধরেই হবে শেষ। ক্লাব ফুটবলের পুরো ক্যারিয়ারটাই এই এক দলের হয়ে খেলতে পারেন ব্রাজিলিয়ান তারকা ফুটবলার ভিনিসিয়াস জুনিয়র। সম্প্রতি ভিনিকে নিয়ে এমনই মন্তব্য করে বসেছেন তারই এজেন্ট ফ্রেডরিকো পেনা। তার মতে ভিনি কোনোদিনই রিয়াল ছেড়ে যাবেন না। মাত্র 22 বছর বয়সী ভিনিকে নিয়ে পেনার এমন মন্তব্যের অংশ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। রিয়ালের হয়ে ভিনির কালো অধ্যায় শেষ। দলটির একসময়ের চক্ষুশূল খেলোয়াড়টি এখন দলের মধ্যমণি হয়ে দাঁড়িয়েছেন। অনেকটা দলের প্রাণ ভোমরায় রূপ নিয়েছেন এই ব্রাজিলিয়ান তারকা ফুটবলার। দিন যত গড়াচ্ছে ভিনিসিয়াসের ওপর ততটাই নির্ভরশীল হয়ে পড়ছে রিয়াল। দলটির হয়ে চলতি মৌসুমে 52 ম্যাচে 23 গোল করেছেন এই ফরওয়ার্ড, সঙ্গে গোলে সহায়তা করেছেন 21টিতে। এদিকে চলতি মৌসুম শুরু থেকেই ফুটবল বোদ্ধাদের প্রশংসা কুড়াচ্ছেন এই 22 বছর বয়সী উইঙ্গার। বয়স কম হলেও এরই মধ্যে নিজেকে ফুটবলের সেরা তারকাদের কাতারে নিয়ে গেছেন ভিনিসিয়াস। মূলত রিয়াল কোচ অ্যানচেলত্তির হাত ধরেই ভিনিসিয়াসের উত্থানের শুরু, যার ধারাবাহিকতা বজায় আছে এখনও। তবে 2018 সালে ফ্লেমেঙ্গো থেকে রিয়ালে যোগ দেওয়া ভিনিসিয়াস মূলত নিজের ড্রিবলিং জাদু দেখিয়ে তাক লাগিয়ে দিয়েছেন সবাইকে। সবশেষ এক বছরে প্রতিটি সফল ড্রিবল সম্পন্ন করতে গড়ে সময় নিয়েছেন 15 মিনিট 32 সেকেন্ড। তুমুল প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচে তার সাফল্যের হার 50.3%। শুধু তাই নয়, ভিনি গোল করতে এবং করাতে উভয় কাজে নিজের সক্ষমতা প্রমাণ করেছেন ইতিমধ্যেই। আর তাই দিনে দিনে রিয়ালের গেম চেঞ্জারে রূপ নিয়েছেন এই ব্রাজিলিয়ান। সে কারণেই ভিনিকে দলে ধরে রাখতে চাইবে রিয়ালও। তবে রিয়ালের এই চাওয়ায় ভিনির সহমত থাকবে পুরো ক্যারিয়ার জুড়ে। এবার এমন মতই প্রকাশ করেছেন খোদ ভিনির এজেন্ট ফ্রেডরিকো পেনা। তিনি মনে করেন ভিনি এমন একজন খেলোয়াড় হবেন যিনি কিনা তার পুরো ক্লাব ক্যারিয়ারেও দল পরিবর্তন করবেন না। সম্প্রতি টেলিগ্রাফের মাধ্যমে এমন মন্তব্য করে বসেন ফেডরিকো পেনা। এ প্রসঙ্গে তিনি জানান, এই মুহূর্তে আপনাদের বলতে চাই যে তিনি এমন একজন খেলোয়াড় যার সম্ভাবনা আছে, সে তার পুরো ক্যারিয়ার একটি ক্লাবে থাকতে পারে এবং প্রয়োজনে সেখানে ইতিহাস তৈরি করতে আগামী 15-র বেশি বছর সেখানে থাকতে প্রস্তুত। পেনার মতে ভিনির বর্তমান ও ভবিষ্যতের ক্লাব হবে রিয়াল। নিজের সেরাটা নিংড়ে দিতে ভিনি তার পুরো ক্যারিয়ার ব্যয় করতেও প্রস্তুত। সেক্ষেত্রে ভিনিসিয়াসকে তার পুরো ক্যারিয়ারে রিয়ালের জার্সিতে দেখা যেতে পারে বলে মত পেনার। এদিকে বল পায়ে ভিনির অভিজ্ঞতা যত বাড়ছে ততই দাম বাড়ছে এই ব্রাজিলিয়ানের। তবে আরও দুই মৌসুম আগে 45 মিলিয়ন ইউরো দিয়ে ভিনিসিয়াস জুনিয়রকে কিনেছিল রিয়াল মাদ্রিদ। রিয়াল মাদ্রিদের ভবিষ্যৎ পরিকল্পনার অংশ হিসেবে তাকে কিনেছিল, কিন্তু সে সময় ব্রাজিলের একটি তরুণকে এত টাকা দিয়ে কেনায় সমালোচনাও হয়েছিল। কিন্তু রিয়াল মাদ্রিদে নিজের জাত চিনাতে ভুল করেননি ভিনিসিয়াস জুনিয়র। কেননা বর্তমানে এই সেলেসাও তারকার বাজার মূল্য প্রায় 190 মিলিয়ন ইউরো। কিন্তু ভিনির দুঃসময়ে রিয়াল ছিল বলেই দলটির হয়ে নিজের সেরা সময়টাও দিতে প্রস্তুত এই তারকা।